আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, গত দুদিন আগে আমি যে ভিডিওটি দিয়েছিলাম সেখানে দেখিয়েছিলাম স্পিনিংয়ের প্রথম থেকে চতুর্থ ধাপ পর্যন্ত। আজকে দেখাবো পর পরবর্তী তিনটি ধাপ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা এগুলো হচ্ছে এটা হচ্ছে রিং সেকশন, এটাকে রিং সেকশন বলা হয়। আর যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে রিং মেশিন। এই যে উপরে ঝুলে আছে এগুলো হচ্ছে রোবিং, আর রোবিং থেকে সুতা তৈরি হচ্ছে। আপনাদেরকে একটু পিছনে নিয়ে গেলাম যে এই যে এটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে সিমপ্লেক্স মেশিন। এখান থেকে রোবিং তৈরি হয়, আর এখান থেকে রোবিং আপনার ওই রিং সেকশনে চলে যায়, সেখানে গিয়ে রোবিং থেকে সুতা তৈরি হয়। এই যে এটা, এটাই হচ্ছে রিং সেকশন। আর মেশিনগুলোর নাম হচ্ছে রিং মেশিন। এই মেশিনগুলো হচ্ছে ইন্ডিয়ান, খুবই অত্যাধুনিক মেশিন। তো আপনারা খেয়াল করবেন যে উপরে যে ঝুলে আছে সাদা সাদা ববিনের মধ্যে, এগুলো হচ্ছে রোবিং। তো এই রোবিং থেকেই এই যে সুতা তৈরি হয়। আপনারা দেখেন এই যে চিকন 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 নিচের দিকে যাচ্ছে, এটি হচ্ছে সুতা। এগুলো মূলত গেঞ্জির সুতা, গেঞ্জি তৈরি করা হয় সুতাগুলো দিয়ে। লুঙ্গি লুঙ্গি শাড়ি এগুলো তৈরি হয় না, এগুলো শুধু গেঞ্জি তৈরি হয়, বিদেশে এক্সপোর্ট করা এক্সপোর্ট করা হয়। এগুলো হচ্ছে এক্সপোর্ট সুতা। দেখতে থাকেন কিভাবে সুতা তৈরি হয়। এই যে এই যে রবিং ট্রলিতে দেখছেন রবিং, এই রবিংগুলো এই মেশিনের উপরে ঝুলিয়ে দিবে, তারপর সেখান থেকে মেশিনে আপনাকে এই এই যে ববিনে পেঁচাবে, এই যে ববিনে পেঁচাচ্ছে, এটি হচ্ছে এই সুতা হচ্ছে এগুলো, অর্থাৎ একদম কটন থেকে কটন থেকে সুতা হয়। আর এই যে এটা হচ্ছে ফিনিশিং সেকশন। এখন আপনাদের আপনাদেরকে নিয়ে আসছি ফিনিশিং সেকশনে। এখানে ফিনিশিং হয়, জাস্ট রিং থেকে সুতাগুলো আবার এখানে আসে, এখান থেকে তারপরে ফিনিশিং করে প্যাকিং সেকশনে নিয়ে যায়। আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে প্যাকিং সেকশনে নিয়ে যাব, আর সেখান থেকে দেখাবো যে কীভাবে প্যাকিং করা হয়, এবং সেখান থেকেই সুতাগুলো ডেলিভারি হয়ে যায়, ডেলিভারি হয়ে বাজারজাত করা হয়, অর্থাৎ প্যাকেজিংয়ের মাধ্যমে বিক্রয় করা হয় দেশের বিভিন্ন প্রান্তে। এগুলো হচ্ছে মেশিনগুলোর নাম হচ্ছে অটোগন। এই মেশিনগুলো প্রায় এক কোটি টাকা এক একটা মেশিনের দাম। মেশিনগুলো হচ্ছে জাপানি। এই যে দেখতে পাচ্ছেন একটি ছেলে কাজ করছে, মনিটর, সম্পূর্ণ কম্পিউটারের নিয়ন্ত্রণ মেশিনগুলো। এই যে দেখতে পাচ্ছেন একটি হাতের মতো নামছে উঠছে, তো সম্পূর্ণ কম্পিউটার দ্বারা নিয়ন্ত্রণ করা হয়। আর এটা হচ্ছে রিং মেশিন। অটোগনের পর আবার আপনাদেরকে ফিনিশিংয়ের পর আবার একটু রিং দেখানোর চেষ্টা করলাম। এই যে রবিংগুলো দেখতে পাচ্ছেন, এই রবিংগুলো এখান থেকেই সুতাগুলো মূলত ফিনিশিং সেকশনে চলে যায়, তো সেখান থেকেই প্যাকেজ হয়ে পরে বাজারজাত হয়ে যায়। এখন আপনাদেরকে নিয়ে আসছি প্যাকিং সেকশনে। এই দেখেন এখান থেকে মাল প্যাকেজ হয়ে ডেলিভারি চলে যায়। ওই যে বস্তার মধ্যে দেখা যাচ্ছে যে প্যাকিং করা। আর এটা হচ্ছে আরেকটি সেকশন, এটার নাম হচ্ছে হিট সেটিং। ওই যে একটা মেশিন দেখতে পাচ্ছেন, একটু জুম করে দেখাচ্ছি, ওই যে ওই যে এটা হচ্ছে হিট সেটিং মেশিন। এখানে সুতাগুলো হিট দেওয়া হয় যাতে আরও করে মজবুত হয় সুতা এবং সুন্দর হয়। তো ধন্যবাদ, দেখতে থাকেন। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্টস করে দিবেন।